আর কিছু হতে পারে না। তা বাবা, এই কথা তো আমি পাঠে বলেছি, পাঠে বলে, হ্যাঁ, শুধু ভক্তমণ্ডলী, এক ভক্তের বাসায় গিয়েছি, ধরুন ঢাকার কথাই বলছি, ভক্তের বাসায় গিয়েছি। তো ভক্তের বাসায় যাওয়ার পর আমাকে ভক্তটি বলছে, বাবা আমার গ্রাউন্ড ফ্লোরে একজন থাকে, একটু আপনার সঙ্গে দেখা করতে চাইছে। আমি বললাম, দেখ আমি তো এখন বেরিয়ে চলে যাব পাঠ করে, কারণ আমাকে কেউ বেশি দিন রাখে না, অনেক ঝামেলা টামেলা হয় তো, রাখলে অনেক মানে জায়গা টায়গা লাগে, আমি তো আর না বরযাত্রী নিয়ে আসি, অনেক জায়গা লাগে, এই জন্য কেউ বেশি দিন রাখে না। চট্টগ্রামবাসী অনেক ভালো, আমাকে কথা দিয়েছে 7 দিন রাখবে। তা কি হয়েছে বাবা, নিচে গাড়ি দাঁড়িয়ে আছে, আমি চলে যাব। বলছে বাবা উনি আপনাকে একটু দেখবে আর অমনি আপনি চলে যাবেন। তা আমি নিচে নেমেছি। নিচে নামার পর ভদ্রলোক ইঞ্জিনিয়ার ছিলেন, রিটায়ার করেছেন, বাংলাদেশেরই কোনো সরকারি পদে ইঞ্জিনিয়ার ছিলেন, রিটায়ার করেছেন। তা আমি যখন নিচে নেমেছি আমাকে হাত জোর করে প্রণাম করছেন, বলে প্রভু আজকে পাঠ শুনতে গেছিলাম, আমি তো কোনোদিন এগুলো শুনি নাই, বড় আনন্দ লাগলো। সেদিন এই টিস্যুর কথা বলেছি আর কি। তা আমি যেমন জিজ্ঞাসা করি সবাইকে, বললাম বাবা আপনার অর্ধাঙ্গিনীকে দেখছি না, অর্থাৎ আপনার পত্নীকে। বলে বাবা অনেক চালাক, পৃথিবীর চেহারাটা বুঝে গেছে বলে আমাকে ফাঁকি দিয়ে অনেক আগেই চলে গিয়েছে। লজ্জা পেয়ে গেলাম, বুঝলাম তার পত্নী বিয়োগ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি কথাটা ঢাকবার জন্য, ব্যথাটা দূর করবার জন্য বললাম, বাবা আপনার ছেলে মেয়ে? হ্যাঁ বাবা, আমার এক ছেলে এক মেয়ে। আপনার ছেলে মেয়েদের দেখছি না? মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, এখন জার্মানিতে থাকে, জামাই সেখানে চলে গেছে, আমার মেয়েও চাকরি করে, জামাইও চাকরি করে, খুব আনন্দে আছে। বুঝলাম মেয়েও কাছে নাই। বললাম বাবা আপনার ছেলে? ছেলে চট্টগ্রামে থাকে, চট্টগ্রামে থাকে, জাহাজের ইঞ্জিনিয়ার, মেরিন ইঞ্জিনিয়ার, সেখানে সার্ভিস করে, ওখানে একটা ফ্ল্যাটে থাকে, আমার বৌমাকে নিয়ে, ওদের একটা ছেলে আছে, খুব আনন্দে আছে। বুঝলাম ছেলেও তার কাছে নাই। বললাম বাবা আপনি? বলছেন আমি? আপনি যে বললেন টিস্যু পেপার ব্যবহার করা তো হয়ে গিয়েছে, এখন ওই আবর্জনায় পড়ে আছি, কবে পৃথিবী থেকে চলে যাই। বুকের ভেতর কি বলবো বাবা, দুমড়ে মুচড়ে উঠলো। সত্যি কথাই পাঠে তো বলে যাই, এমন ভাবে চোখের সামনে তো দেখি না। এই হলো আমাদের জীবন। এই জীবনটাকে নিয়ে কত অহংকার, এই জীবনটাকে নিয়ে কত গর্ব। হায় রে অদৃষ্ট, সময় থাকতে থাকতে তার চরণ ভজলাম না, অহংকার করে জীবনটা কাটিয়ে দিয়ে চলে গেলাম।
তাই বিভীষণ মনে মনে ভাবছে, কেউ যখন জায়গা দিল না, তার চরণে চলে যাব। সমুদ্র তীরে প্রভুর চরণে এসেছেন। এবার কি হয়েছে, বিভীষণ যখন এসেছেন, বানর সেনাগণ জিজ্ঞাসা করছেন, এই তোমার পরিচয় কি? বিভীষণ বলছেন, এখানে তো মিথ্যা কথা বলা যাবে না, পরিচয় বলে দিলেন। বানর সেনাগণ বলছেন, এই একে বন্দি করো, আমার প্রভু দয়ার শরীর, একে আশ্রয় দিয়ে দেবে। বলা যায় না, আমার মনে হচ্ছে রাবণ কায়দা করে নিজের দূতকে আমাদের ভিতর ঢুকিয়ে দিচ্ছে, এই গুপ্তচর হতে পারে। বিভীষণকে বন্দি করা হলো, দড়ি দিয়ে হাত পা বেঁধে বুকের ওপর পাথর চাপিয়ে দেওয়া হলো। এদিকে প্রভু আমার লক্ষ্মণ ঠাকুরকে নিয়ে বসে আছেন। এমন সময় প্রভু হঠাৎ ছটফট করে মাটিতে গড়াগড়ি খাচ্ছেন। ওরে লক্ষ্মণ, আমার বুকে বড় ব্যথা। হনুমান অবাক হয়ে গেছেন, প্রভুর বুকে ব্যথা? যার নামেতে জগতের ব্যথা চলে যায়, তার বুকে ব্যথা হতে পারে কি কখনো? সুসেন ছুটে এলেন, প্রভুর নাড়ি ধরেছেন। হায় রে আনাড়ি, ধরেছে প্রভুর নাড়ি। হ্যাঁ, ও রোগ খুঁজে পাবে কোথায়? জাম্বুবান বলছেন, আমি বুঝতে পেরেছি, শোনো, ভগবানের কোনো ব্যথা হয় না। ভগবানের ব্যথা কখন হয়? ওর ভক্ত যদি কোথাও কষ্ট পায়, সেই ব্যথাটা ভগবান নিজ অঙ্গে নেন। বলে কি করে? বলে বাবা, অ্যাকাউন্ট ট্রান্সফারের মতো, চট্টগ্রামের অ্যাকাউন্টে জমা দিলেন, ঢাকায় আপনার ছেলে পড়াশোনা করে, সে টাকা পেয়ে গেল। ইন্টারনেট কানেকশন, ভক্ত ব্যথা পেল, ভগবান সেই ব্যথাটা নিজ হৃদয়তে ধারণ করলেন। তখন জাম্বুবান বলছেন, দেখো ওর কোনো ভক্তকে কোথাও নিশ্চয়ই এইভাবে ব্যথা দেয়া হচ্ছে। হনুমান তাড়াতাড়ি ছুটে বিভীষণকে উদ্ধার করে নিয়ে এলেন। বিভীষণ বলছেন, প্রভু তুমি কি তোমার চরণে আমাকে আশ্রয় দেবে? ভগবান বলছেন, কেন দেব না বিভীষণ, এটা তো আমার ব্রত, আমি ব্রত করেছি। বলে প্রভু তোমারও ব্রত? হ্যাঁ। সকৃদেব প্রপন্না যস্তবামি পিত যাচতে অভয়ং সদা তস্মৈ দদম মে তদ্ব্রতং মম। সকৃদেব প্রপন্ন যস্তবামি পিত যাচতে, সকৃত ভাবে যদি কেউ আমার চরণে প্রপন্ন হয়, হে প্রভু আমি তোমার, আমার জগতে আর কিছু নয়, তাকে আমি বুকের মাঝে ঠাঁই দেই। এই হলো সত্য স্বরূপ। তাই প্রভুর সত্যব্রত, সত্য পরম ত্রিসত্যং। ত্রিসত্যং কেন? শাস্ত্র বলছেন ত্রিষু কালেষু সত্যং। অতীতে যিনি ছিলেন, বর্তমানে আছেন, ভবিষ্যতে একমাত্র তিনি থাকবেন।
তাই তো তিনি সত্য। তাই মহাত্মা গান্ধী বলছেন, God is truth, truth is God. আমি গড শব্দের একটা ব্যাখ্যা করি বাবা। দেখুন, সব ধর্মের একই ব্যাপার, যেটা বললাম না, গড বলতে GOD, আর আমরা কি বলি? ভগবানের তিনটে শক্তি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। দেখুন কি হলো, গড জিতে কি হয়? জেনারেটিং। জেনারেটিং মানে যে শক্তি উৎপন্ন করেন। তো ব্রহ্মা শক্তি তৈরি করছেন না, সৃষ্টি করছেন না? ওতে অর্গানাইজিং, অর্থাৎ যিনি পালন করেন, মেনটেন করেন। আর ডিতে ডিস্ট্রয়ার, যিনি ধ্বংস করেন, অর্থাৎ তিনি কি করেন? সৃষ্টি করেন, পালন করেন, সংহার করেন। এই তিনটে ক্ষমতা তার আছে। তাই তিনি গড, তাই তিনি ঈশ্বর, তাই তিনি ভগবান। কেউ তাকে খোদা বলে, কেউ তাকে আল্লাহ বলে, আমরা তাকে ভগবান বলি। অসুবিধার তো কোনো কারণ নাই। ডাকটা যেমনই হোক না কেন, ডাকটা তার চরণে পৌঁছালেই তো হলো। সুধী ভক্তমণ্ডলী, তাহলে সেই গড ভগবান, সেই ঈশ্বর। তাই বলছেন ঈশ্বরই হলেন সত্য, সত্যই হলেন ঈশ্বর। তাহলে কি দাঁড়ালাম? অহিংসা সত্যমস্তেয়ং। দারুণ একটা জায়গায় চলে এলাম। স্তেয়ং মানে কি বাবা? চুরি না করা। আচ্ছা, চুরি না করা কাকে বলে? ছোটবেলা থেকে আমরা শিখেছি, না বলিয়া অপরের দ্রব্য লইলে তাকে কি বলা হয় বাবা? চুরি করা বলা হয়। শুধু তাই নয়, আমার সনাতন ধর্ম কি বলছেন, এটাকে আরো বিস্তার করেছেন। বলছেন ঋণ নিয়ে যদি শোধ না দাও তাহলেও তাকে চুরি করা বলা হয়। কেউ যদি বিশ্বাসকে নষ্ট করে দেয়, বিশ্বাস ভঙ্গ করে, তাকেও চুরি করা বলা হয়। কারণ তুমি বিশ্বাস নিয়ে ছিনিমিনি করলে, একজন তোমাকে বিশ্বাস করলো, সেটা তুমি নষ্ট করলে, সেটাও চুরি করা বলা হয়। তাহলে ঋণ নিয়ে শোধ না নিলে চুরি করা বলা হয়। তা কিরকম ঋণ? শাস্ত্র বলছেন, মানুষ যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, পাঁচটা ঋণ নিয়ে জন্মগ্রহণ করে বাবা। কি কি ঋণ নিয়ে জন্মগ্রহণ করে? প্রথম হলো ঋষি ঋণ, তারপরে হলো দেবঋণ, তারপরে পিতৃমাতৃ ঋণ, তারপরে নৃঋণ, শেষে হলেন ভূত ঋণ। মানে ঋণগুলো কিরকম একটু ব্যাখ্যা করি। আজকে আনন্দ লাগছে সুধী ভক্তমণ্ডলী, আজ সনাতন ধর্মের একটা সরল সুন্দর ব্যাখ্যা করার আমরা চেষ্টা করছি। আমার ক্ষমতা আগেই বলেছি নাই, শাস্ত্র যা বলেছেন আমি জাস্ট মেসেঞ্জার। এখানে যদি কেউ ভাবেন রতনকৃষ্ণ গোস্বামীর কৃতিত্ব, তা নয়, কিন্তু আমি জাস্ট মেসেঞ্জার। কেন বারবার বলছি, ভয় হয় পাছে অহংকার ভেতরে না ঢুকে যায়। হ্যাঁ, আমার কথা শোনার জন্য এত লোক বসে আছে, আমার কথা নয়, কৃষ্ণ কথা, হরি কথা।
আমার বাবা প্রভু বলেন, রতন, কখনো ভাববে না তোমার জন্য লোকে বসে আছে। টেলিভিশনের পর্দায় যতক্ষণ ছবি দেখা যায় ততক্ষণ লোকে টেলিভিশনের পর্দার সামনে বসে থাকে। টিভি অফ হয়ে গেলে, খারাপ হয়ে গেলে আর কেউ বসে না। তাই মনে রাখবে, তোমার মুখটা হলো টেলিভিশনের মতো, যতক্ষণ কৃষ্ণ কথা বেরোবে ততক্ষণ তোমার মুখের দাম। যেদিন কৃষ্ণ কথা হারিয়ে যাবে, এই মুখের কিন্তু আর কোনো দাম নাই। তাহলে যেটা বলতে যাচ্ছিলাম বাবা, ঋণ প্রথম হলো কি ঋণ? ঋষি ঋণ। ঋষি ঋণ কাকে বলে বাবা? আজকে যে আমরা শ্রীমদ্ ভাগবত পাচ্ছি কার জন্য? কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের জন্য, শুকদেব গোস্বামী চরণের জন্য। আমরা মহাভারত পেয়েছি কার জন্য? বেদব্যাসজির জন্য। রামায়ণ পেয়েছি কার জন্য? মহামুনি বাল্মীকির জন্য। আমরা চৈতন্য চরিতামৃতম পেয়েছি কার জন্য? আমার কবিরাজ গোস্বামী পাদের জন্য। আমরা শ্রী শ্রী চৈতন্য ভাগবত পেয়েছি কার জন্য? শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের জন্য। তারা কি করেছেন? মানুষের জন্য কাজ করে গেছেন, জগতের কল্যাণের জন্য কাজ করে গেছেন। শুধু ভক্তমণ্ডলী, আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, আজকে যে গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলা হচ্ছে, সেই গ্লোবাল ওয়ার্মিং এর কথা আমার শ্রীমদ্ ভাগবতে ৫,৫০০ বছর আগে বলে দেয়া আছে। আমি আমেরিকায় গিয়ে নাসায় গিয়েছিলাম আপনাদের কৃপায়। আমি যখন প্রথম প্রোগ্রাম করি, সেটা টেক্সাসের অস্টিন, আর হিউস্টন টেক্সাস স্টেটেই অবস্থিত। টেক্সাস হলো আমেরিকার একটা বড় স্টেট, তার মধ্যে হিউস্টন আছে। আমি যখন ওখানে বক্তব্য রাখতে গেলাম, একজন বিশিষ্ট বাঙালি বিজ্ঞানী, যিনি নোবেল বিজয়ী বিজ্ঞানীর সহকারী, তিনি এসেছিলেন ভাষণ শুনতে। আমাকে ইনভাইট করলেন, একবার যাবেন। তা নাসা দেখতে গিয়েছিলাম। নাসার সায়েন্টিস্টরা বলছেন যে পৃথিবী কিভাবে ডিস্ট্রয় হবে তার একটা রূপ আমরা গ্লোবাল ওয়ার্মিং এর পর পেয়েছি। কোটি কোটি ডলার যন্ত্রপাতি দিয়ে আমরা গবেষণা করেছি। ভারতীয় ঋষিরা কোন জ্ঞানে জ্ঞানী, তারা এই কথাগুলো টপ টু বটম প্রায় হুবহু আমরা যা আজকে বলছি সেই কথাগুলো শ্রীমদ্ ভাগবতে ৫,৫০০ বছর আগে কেমন করে লিখে গেলেন। আজকের যুব সমাজ, তোমরা ভাববে না, আমরা ভাববো না বাবা, যে তাহলে ঋষিগণের গুরুত্ব কতটা। এই ঋষিগণের কাছে আমাদের ঋণ আছে, তার নাম হলো ঋষি ঋণ। মনে রাখবেন, এটা রাউলিং ম্যাডামের হ্যারি পটার নয় যে লিখে কোটি কোটি ডলার আয় করে ফেলেছেন। বেদব্যাসজি ভাগবত লিখে কত ডলার রয়্যালিটি নিয়েছেন, কত টাকা রয়্যালিটি পেয়েছেন। চৈতন্য চরিতামৃতম আস্বাদন করে কবিরাজ গোস্বামীপাদ কত টাকার রয়্যালিটি নিয়েছেন। তারা গোবিন্দের রয়্যাল চরণ পেয়েছেন, তাদের রয়্যালিটির দরকার হয় না। তাই তাদের কাছে আমরা ঋণী। এদের এই ঋণের নাম কি? ঋষি ঋণ।
এরপরের নাম হলো দেবঋণ। দেবঋণ কাকে বলে বাবা? আমাদের অনেকে বিদ্রুপ করে, মানুষ তোমরা কয়জন, ভগবান হলো 33 কোটি। আমরা ভগবান শব্দের ব্যাখ্যা করব, কিন্তু যে শ্লোকটি বলেছি ভগবান কাকে বলে তারই ব্যাখ্যা হবে আগামী আজ থেকে আগামীকাল, আগামী পরশু। আজকে শুধু ভূমিকা তৈরি হচ্ছে। বলা হয় ভগবান আমাদের অনেক আগে না, ঈশ্বর কজন? সারা পৃথিবীর সমস্ত ধর্ম বলছেন ঈশ্বর কজন? একজন। সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার নয়। আমাদের সনাতন শাস্ত্র তাই বলছেন, বদন্তি তত্ত্ববিদস্তত্ত্বং যজ্ঞানমদ্বয়ং ব্রহ্মেতি পরমাত্মেতি ভগবানীতি শব্দতে। তাহলে আমরা প্রশ্ন করতে পারেন আপনারা, তাহলে আমরা এত দেবদেবীর পূজা করি কেন? এত দেবদেবীর পূজা করি কেন? তার একটা সরল সমাধান আমি আপনাদের কাছে দিচ্ছি। আমরা মোটেই এত দেবদেবীর পূজা করি না। আসলে কি বলুন তো, বেসিক ফুড হলো মিল্ক। দুধ থেকে কি তৈরি হয়? কতগুলো জিনিস তৈরি হয় দেখুন, ছানা, মাখন, দই, ঘি, ঘোল তৈরি হয় না? তাহলে একই দুধ থেকে কি হচ্ছে? দই, মাখন, ছানা, ঘি, ঘোল, আরো অনেক কিছু, চিজ দুধ থেকেই তৈরি হয়। হ্যাঁ, এখন কথা হলো তাহলে কি হলো, এগুলো কি দুধের থেকে আলাদা? তাহলে না, আলাদা নয়, কিন্তু স্বাদ আলাদা, দাম আলাদা। 1 কেজি ঘিয়ের যা দাম, 1 কেজি দইয়ের তাই দাম। 1 কেজি দইয়ের যা দাম, 1 কেজি মাখনের তাই দাম। 1 কেজি মাখনের যা দাম, 1 কেজি ছানার তাই দাম। তাহলে দাম আলাদা, নাম আলাদা, স্বাদ আলাদা। শহরের মানুষ আমরা, কেউ যদি জিজ্ঞেস করে সকালবেলা কি খেয়ে এসেছো? বাটার টোস্ট খেয়েছি। পাউরুটির মধ্যে একটু মাখন নিয়ে বুলিয়ে দিয়ে সেকে খেয়ে নিয়ে অফিস চলে গেলাম, বাটার টোস্ট খেয়েছি। শহরের লোকজন ওরা অত, গ্রামের লোকজন অত বুঝি না, আমরা ভাতের মধ্যে ঘি দিয়ে আমরা লবণ দিয়ে আহা কি সুন্দর একটা কাঁচা লঙ্কা থাকলেই হলো। তাহলে ভাত দিয়ে ঘি খাচ্ছি, পাউরুটি দিয়ে মাখন খাচ্ছি। কি খাইবা আজকে? গিন্নি জিজ্ঞেস করছেন। আমি বাবা চট্টগ্রামের ভাষা তো জানি না, যেখান থেকে এসেছি সেই ভাষায় বলছি। গিন্নি জিজ্ঞাসা করছেন কি খাইবা? কি কমু কও, পাঁচবার তো গাইলাম আর আইলাম, যাইলাম আর আইলাম। একটা কাম করো, দই দিয়া ভাত খাও। তাহলে গেলেন আর এলেন, গেলেন আর এলেন, কি দিয়ে ভাত খেলেন? দই দিয়ে, পেটটা ঠান্ডা থাকবে।
তাই তো? ছানা দিয়ে কি করলেন? কেউ তরকারি করে খেলো। তাহলে এক এক জিনিস এক এক ভাবে খাওয়া হচ্ছে, তার মানে কি এরা আলাদা? আমি বলি আপনাদের কাছে, মাখন না থাকলে ঘি থাকবে, ঘি না থাকলে দই থাকবে, দই না থাকলে ঘৌ থাকবে, কিন্তু পৃথিবীতে যদি দুধ না থাকে কারুর কোনো অস্তিত্ব নাই। ঠিক তেমনি বেসিক ফুড হলো মিল্ক। আমরা সনাতন ধর্মের লোকজন, আমাদেরও ভুল হয়, আমরা বোকার মতো ঝগড়া করি, এ শাক্ত, এ শৈব, এ বৈষ্ণব, এ অমুক, এ তমুক ইত্যাদি ঝগড়া করি। একজন দইয়ের মন্দির বানিয়েছে, একজন মাখনের মন্দির বানিয়েছে, একজন ঘিয়ের মন্দির বানিয়েছে। চাইছি আপনারা বুঝতে পারছেন, ঝগড়া লাগিয়ে দিয়েছি। এ বলে আমারটা সেরা, ও বলে ওরটা সেরা। হায় রে, আমরা সবাই বিবাদ দিয়ে ঘেরা। কেউ বুঝতে পারলাম না, দুধ যদি না থাকতো তাহলে ছানা, মাখন, দই, ঘি, ঘোল হতো না। আসলে দুধের ভেতর এতগুলো টেস্ট আছে, এই টেস্টগুলো আমরা আলাদা করি। তাহলে আমাদের এত দেবদেবীর কথা বলা হয়েছে কেন? শুধু ভক্তমন্ডলী এই জন্য নয়, একই ভগবানের বিবিধ শক্তি। যেমন হাসপাতালে কি হয়, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তাই না? আপনি গিয়েছেন নেফ্রোলজি ডিপার্টমেন্টে গিয়েছেন, গিয়ে বলছেন বাবু আমার বুকে ব্যথা, এই যান এখান থেকে যান। ওমা তাড়িয়ে দিচ্ছে কেন? এখানে ট্রিটমেন্ট হয় না? হ্যাঁ হয়, কিডনি ট্রিটমেন্ট হয়। আপনার বুকে ব্যথা, হার্টের ডাক্তারের কাছে যান, ওই যে কার্ডিওলজি। ডিফারেন্স নেই? একটা কার্ডিওলজি, একটা ডার্মাটোলজি, একটা নেফ্রোলজি। তাহলে একটা হিউম্যান বডির অনেকগুলো অঙ্গকে যদি আলাদা আলাদা নাম দেওয়া হয়, একই ভগবানের বিবিধ শক্তি, তাকে আমরা আলাদা নাম ধরে ডাকি। এতেই এত দেবদেবীর সৃষ্টি হয়েছে, আলাদা করে এদের কোনো অস্তিত্ব নাই। মহাভারতে বেদব্যাস যার জন্য বলছেন, শোনো জগৎ, আকাশং পতিতং তোয়ং যথা গচ্ছন্তি সাগরম সর্বদেব নমস্কার কেশবং প্রতি গচ্ছতি। ওই আকাশের থেকে পড়া জল সব যেমন নদী হয়ে সমুদ্রে যায়, তুমি যে দেবতাকেই প্রণাম করো না কেন সব গোবিন্দ চরণে যায়। এ জানার পরও আমাদের ভেদ আর কাটলো না, আমরা নানা মতে মতে বিভক্ত। বাবা, আমাদের দুর্ভাগ্য কে দূর করবে? আমাদের অবস্থা কিরকম জানেন? <laughs> সেই মৃতদেহের মতো। একটা মৃতদেহকে চারজন কাঁধে নিয়ে যাচ্ছে, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। শ্মশানটা কাছে চলে এসছে।
আর মাত্র 1 মিনিটের রাস্তা পায়ে হাঁটা, একটা চৌমাথা পড়েছে। চৌমাথাকে আমরা চট্টগ্রামের লোক কি বলেন বাবা জানি না, চৌমাথাই বলেন। জয় নিতাই জয় গুরু। যাক, মিলে গেল, বেঁচে গেলাম। ডান দিকে রাস্তা, বাঁ দিকে রাস্তা, সোজা রাস্তা। এবার যারা শববহন করেছে তারা ঝগড়া আরম্ভ করে দিল, এই শ্মশানটা ডান দিকে চল, ডান দিকে চল। একজন বলছেন, খবরদার, এই পরশু দিন আমি আমার কাকাকে পুড়িয়ে গেছি, শ্মশানটা বাঁ দিকে চল, বাঁ দিকে। একজন বলছে, মেরে এক ঘুষি মারবো তোর নাকে, আমি আমার শ্বশুরকে পুড়িয়ে গেছি, শ্মশানটা সোজা চল, সোজা চল। চারজন মিলে ঝগড়া আরম্ভ করে দিয়েছে। ওপর থেকে মরা বলছে, বাবা নামিয়ে দিয়ে এটুকুনি হেঁটে হেঁটে চলে যাবো। তা আমাদের অবস্থা হচ্ছে তাই, এ একমত, ও একমত, ও একমত, ও একমত, কি লাভ পাচ্ছেন? সবাই মিলে সনাতন ধর্মের সবচেয়ে বড় ক্ষতি করছি আমরা। এইটা যদি আমাদের মস্তিষ্কে না ঢোকে, আমাদের কল্যাণ ভগবানও করতে পারবেন না। এই বোধ যদি আমাদের মাথায় না ঢোকে, আমরা যদি পরস্পর এইরকম বিদ্রুপ করতে থাকি, আমাদের কল্যাণ কেউ করতে পারবে না। এত হাজার কথা শুনেও কোনো লাভ হবে না বাবা। টেকনিকটা বুঝতে হবে, কোন জায়গায় ডিফারেন্স। তাহলে অঙ্গের ডিফারেন্স, অঙ্গিক ডিফারেন্স নয়, অঙ্গের পার্থক্য। নেফ্রোলজি, ডার্মাটোলজি, ডেন্টাল, I, অঙ্গের পার্থক্য, মানুষটার পার্থক্য নেই। একটা মানুষের দেহের ভিতরেই সব অঙ্গ। এইটা না বুঝতে পেরে মূর্খের মতো আমরা তর্ক করি, এ এক গ্রুপ, ও এক গ্রুপ, সেই এক গ্রুপ। হায় রে অদৃষ্ট। সুধী ভক্তমণ্ডলী, তাই সনাতন ধর্ম কি বলছেন? ওই যে শক্তিগুলোকে আলাদা, তাই বলছেন যার কাছ থেকে তুমি যা সাহায্য পেয়েছো তাকে দেবতার মতো জ্ঞান করো। শোনো মানুষ, মাটি তোমায় আশ্রয় দিয়েছে, তাই পৃথিবী তোমার দেবতা। চন্দ্র তোমায় আলো দিয়েছে, সূর্য আলো দিয়েছে, তাই চন্দ্র সূর্য তোমার দেবতা। সমুদ্র তোমায় জল দিয়েছে, নদী তোমায় জল দিয়েছে, তাই নদী সমুদ্র তোমার দেবতা। বৃক্ষ তোমায় ফল দিয়েছে, ফুল দিয়েছে, তাই বৃক্ষ তোমার দেবতা। তাই যার কাছ থেকে যা পেয়েছি, এই ঋণ স্বীকার করাটার নামই হলো দেব ঋণ। জয় নিতাই জয় গুরু। বলুন, এই এক্সপ্লেনেশন কে ভাঙবেন? এটা ভাঙার জায়গা নেই বাবা। তাহলে কি পেলাম? এরপর হলো পিতৃমাতৃ ঋণ, একটা একটা করে নিয়ে আসছি। ঋষি ঋণ, দেবঋণ, পিতৃমাতৃ ঋণ। পিতামাতার কাছে সন্তানরা সর্বদা কৃতজ্ঞ, কারণ ভগবান গোবিন্দ বলেছেন, আমরা পরে যে বিষয় আস্বাদন করব, আদ্যাগুরু হলেন পিতামাতা। যে পিতামাতাকে সম্মান করতে পারে না, সে কখনো ভগবানকে ভালোবাসতে পারে না।
পিতামাতাকে মর্যাদা দিতে হবে, তবে তুমি ভগবানের কৃপা পাবে। আমরা বলি বাবা মার সেবা করলে কোনো ছেলে মেয়ে, কি ভালো ছেলে গো, বাবা মার কত যত্ন করছে। আরে বাবা মার কি যত্ন করবে? বাবা মা অনেক আগে তার যত্ন করে নিয়েছে। ছোটবেলায় কত মলমূত্র পরিষ্কার করেছে, ছোটবেলায় কত কষ্ট করে সন্তানকে স্তনদুগ্ধ পান করিয়ে নিজে না খেয়ে নিজে না ঘুমিয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়েছে। সেই সন্তান যদি বড় হয়ে পিতামাতার অমর্যাদা করে, এর থেকে বড় অপরাধ আর কিছু হতে পারে না। মনে রাখবেন, আজকে যে ব্যবহার আপনি পিতামাতার সঙ্গে করছেন, আপনার সন্তান কিন্তু সেটা ফলো করছে। একটা চমৎকার গল্প আছে। ছেলে অফিসে যাচ্ছে, অফিসে যাওয়ার সময় বয়স্ক মা বলছেন, বাবা আমার চশমাটা খুঁজে পাচ্ছি না, দেখ না চশমাটা কোথায়। ছেলে রেগে গিয়েছে, ঝাঁঝিয়ে উঠেছেন, হ্যাঁ বয়স হয়েছে দেখতে পারো না, কোথায় চশমা রাখো তুমি? প্রত্যেকদিন অফিস যাওয়ার সময় তোমার চশমা খুঁজে দিতে হবে, তুমি কানা নাকি দেখতে পারো না, এই তো তোমার চশমা রয়েছে, বলে মার হাতে চশমাটা তুলে দিলেন। মার চোখ দিয়ে জল। ছেলে চশমা কিনে দিয়েছে, ছেলে তো বুকের দুধের দাম দিতে পারবে না, চশমার দাম দিয়েছে, তাতেই ছেলের এত অহংকার। মা চোখের জল মুছতে মুছতে চশমাটা চোখে পড়লেন। এমন সময় ছেলে মোবাইলটা হারিয়ে ফেলেছে। গিন্নিকে বলছেন, এই শুনছো, এই দেখো তো মোবাইলটা কোথায় রাখলাম, এই দেখো অফিস যাওয়ার সময় মোবাইলটা না পেলে তো বড় বিপদের ব্যাপার, এই কোথায় রাখলাম দেখো তো। গিন্নি বলছেন, দাঁড়া দাঁড়া আমি আসছি। এমন সময় ছোট্ট বাচ্চা মোবাইলটা নিয়ে এসছে। বাবা তুমি কি অন্ধ নাকি, চোখে দেখতে পাও না? এই তো মোবাইলটা তোমার সুটকেসের পাশেই ছিল। বাবা রেগে গিয়েছেন, কিরে বাবার সঙ্গে এইভাবে কথা বলতে হয়? এই শিক্ষা দিচ্ছি তোমাকে আমি। বাবা রেগে গিয়েছেন। ছেলে বলছেন ভয় পেয়ে চুপ করে, বাবা একটু আগে তুমি ঠাকুমা তো এইভাবেই কথা বললে, আমি ভাবলাম মোবাইল হারিয়ে গেলে এইভাবেই কথা বলতে হয়। যে জিনিস আপনি করবেন সেই জিনিস আপনার পেছনে ধাওয়া করবে। তাই সংসারে বড় ঋণ পিতৃমাতৃ ঋণ। তবে।